এ শালা সব কাজ হলো বেদাল, বেলা যাচ্ছে না, কন্যা দুধ বেচছো না, আগের দা দো আগের দা।
আব্বা আপনার আবার ভুল হচ্ছে না, আমি আপনার শালা না, আমি আপনার সুয়াল।
ওইসে এই আগের দা দোয়া, ওটা দুধ বলো, চল ওটা দাঁড়িয়ে চল।
আব্বা দুধ নিয়ে গেছে, আসেন।
তা তাড়াতাড়ি চল, বাজারে না গেলে চেতা কাশিমের দুধ কিনে নিয়ে যাবে না।
আব্বা আবার আপনার ভুল হচ্ছে না, সেটা কেমন দুধ বেচে না, দুধ বেচে তোর মা।
ও তাই তো, চল। কি রে দুধ এত কালা কে? এ শালা দুধের সাথে কি গোবর মিশাইছিস নি? দুধ এত কালা?
আব্বা আমি আপনার শালা না, আমি আপনার সুয়াল। আপনি চশমা কেন খোলেন, খুলে দেন দুধ কিরাম।
না রে এইবার ঠিক আছে, এ তো খাঁটি দুধ।
ব্যাস হলো দুধ আর কালা সানগ্লাস মারিয়েছে।
এই তাড়াতাড়ি চল, এই দুধ এবার মিশাতে হবে পানি, আর ওই যে গুঁড়ো দুধ আছে না ওইটুক নিয়ে আয়, তাড়াতাড়ি চল। এ দুধ আনিছিস?
আব্বা আমিও তো বলদ না, দুধ সবসময় গাটি চাই, এই দেখেন।
কি রে বাজান, ওই দেখতেছি কিটা, তাড়াতাড়ি।
হ্যাঁ
এ তোরা কারা, ওন কি করতেছিস?
কাকা আপনি এই সকালবেলা ছবি ভুল দেখতেছেন, চোখটা একটু ডলা দিয়ে দেখেন।
কিরে সকালবেলাকে আমি ভুল দেখলাম না? সকাল সকাল মনে আমার জেনে যাচ্ছে, এই না থা যাবে না, আমি তাকে তাড়ি বাগি।
বাজান তুই এই মিথ্যে কথাটুক না করলে তো আজকে আমাকে ওখান থেকে ভালোই মেরে ফেলাই দিত। একটু বয়। বাজান আমরা তো টিকটকে ভাইরাল, আমাকে তো 100 ফলোয়ার আছে, আর তুই এই যে কাজটা করলি, এ তো একটা ভিডিও না বানালে শুট হবে না।
হ্যাঁ হ্যাঁ
ধর ক্যামেরা ধর। আমার ছেলে আজকে আমার এই বেতাল দুধ রাতে বাসায় নিয়ে আইছে, এ আমার ছেলে না, এ আমার ভাই।
আব্বা আমি আপনার সাথে খেলবো না, ধরেন আপনার কোনো কথাবার্তা হয় না।
এই এদিকে আয়, তাড়াতাড়ি দুধ বেচে বাড়ি যেতে হবে, কাজ আছে, এদিকে আয়, ডাক দে।
এই দুধ আছে, খাঁটি গরুর দুধ, পানি মিশানো দুধ, ভেজাল যুক্ত দুধ।
এ শালা আমার কথা হয় না, কথা তোমার হয়। তুমি এখন মাইকে অ্যালাউন্স করে বাজার দেবে, অ্যালাউন্স করো, অ্যালাউন্স করো যে তুমি বেতাল দুধ বেচো।
তা আপনি আমার বুঝাই পাবেন না।
কান্দা বন্ধ আর লোক আসতেছে, টুকটুক বেশি বেতাল যাতে।
বাগান আকাশের গাড়ি মারতে জানে
না, দুধ বেচতেছি।
তো দুধের লিটার কত রে?
80 টাকা রে।
তাহলে 1 কেজি কত?
140 টাকা রে কেজি।
বলত পাইছো, পুরো বাংলাদেশে 80 টাকা কেজি, 140 টাকা কয়।
ওই 80 টাকার দুধের কেজির দুধ আমরা বেশি না, ওই দুধই ফুয়ারি পানি মিশাই থাকে।
আমরা মিশাচ্ছে নদীর পানি।
হয়, আমরা মিশাচ্ছে নদীর পানি।
ভাইজান আপনি শোনেন নাই জাতের মেয়ে কালা ভালো, নদীর পানি গুলা ভালো।
এ তাই তুই নদীর পানির কথা কোথায় গেলি কে?
আব্বা, এই ব্যবসা করতে গেলি একটু মিথ্যা কথা না করলে হয় না। আমরা যদি কই যে আমরা ফুয়ারি পানি মিশেছি, ওই লোক কি নেবে? এ ভাই, আপনি কি ফুয়ারি মিশানি পানির দুধ নেবেন?
ই তোরা দুজন হরি পানি মিশেষ, দাঁড়া।
আব্বা, লাইন তো জিজ জিজ, ভাইজান মনে আমার মারবে, আমিও দাঁড়িয়ে গেলাম।
শালা
ভেজালের গাড়ি মারো। আব্বা, এমনি মন মেজাজ ভালো না, ব্যবসার কি অবস্থা আপনি জানেন না, তারপর আপনি আবার নাচতে নাচতে আসতেছেন না।
আল্লাহ, ওই এরে নিয়ে যাও, নইলে আমারে নিয়ে যাও, আমার দ্বারা আর ব্যবসা হবে না, হবে না, হবে না। তাহলে বাদ দে, এই বয়সে আমার আর মায়ের খাতে ভালো লাগতেছে না। এই দুধটুক আছে, এ নিয়ে বসে ভালো কথা কয়ে ব্যাস, কোনো আবার আবার কথা কবি না। ধর।
ও মুরব্বী কাকা, তোর কলসির ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি,
দে না একটু খাই।
আরে পয়সা আগে চাই,
দে না একটু খাই।
আরে পয়সা আগে চাই।
তোদের মতো বাকি কাস্টমার লিখে রেখেছি।
এই দুধ কি দেশি গরুর নাকি অস্ট্রেলিয়া?
না না, ওসব বাড়ার দুধ আমরা বেশি না, আমরা বেশি হলো খাঁটি বিরাজিল গরুর দুধ।
ওই যে ব্রাজিলি প্লেয়ার নেইমারের নাম শুনেছেন?
হয় শুনছি তো, নেইমার, ও তো ভালো ফুটবল খেলে।
হ্যাঁ, ওই যে ওই নেইমার যে গরুর দুধ খাতো, ওই গাড়িটা বেঁচে ফেলাইছে, সেই গাই আমার আব্বা কিনে নিয়ে আইছে।
ভাইজান, লোকটা অনেক ভালো ছিল, ওনার যে বেশি দামের গরুটা ওটা আমাদের কম দামে বেচেছে, তাই না বাজান?
হয়।
কি ব্রাজিলি?
আমি তো আর্জেন্টিনা সাপোর্ট করি।
বাদান, তুই আজকে কি আর্জেন্টিনা গরুটা দোয়াইছিলি?
তা তো জানি না, আপনি ওই যে ব্রাজিলে যে গরুটা আনছেন ওই পাশে গলির ওই মুড় ওই সাদা একটা গরু, ওইটা তো 200 টাকা।
হ্যাঁ, ও ওটা তো ওই যে মেসেঞ্জার থেকে কিনেছিলাম, ওই যে সেইটে, এই দেখিস না দুধের কালার আকাশি ভাইজান, এই দেখেন দুধের কালার আকাশি, পুরো আর্জেন্টিনার গরুর দুধ।
ও হয় হয়।
আর্জেন্টিনার গরুর দুধ আমার সবটুক দাও, সবটুক আমারে দাও।
না ভাই, এ তো বেচা যাবে না, আর এর কাস্টমার মেলা, আর এই দুধের দাম মেলা দাম মেলা বেশি ভাইজান, এ কিনতে পারবেন না রে, আমি বেচবো না।
বেশি মানে যত বেশি হয় আমি দেবো, দুধ আমারে দাও, দরকার তুমি 20 টাকা বেশি নাও।
আব্বা, এই মিয়া ভাই জান না আপনার আথা ধরতেছে, তখন একটু দয়া মায়া করে মিয়া ভাইরে দেন। আর আব্বা, এই লোকটা দেহ মনে আছে বাড়ি অসহায়, অসহায়রে দান করলি আল্লাহ খুশি হয়, পাপ কমে। আপনি বাইরে যাওয়া কম বেশি করে দিয়ে দেন।
হয় আব্বা, তুই একটা ভালো কথা কইছিস, আমরা যে এর ফাঁপ করেছি একটু হলেও তো কমবে না তাই না? তবে ভাইজানটা দিয়ে দিই দুধ।
হয় আব্বা, আমরা একটু আগে দুধে পানি মিশিয়ে আর এই যে এই মিশিয়ে যে গুণা করেছি, এই একটু হলেও কমবে না।
তোর এনে জুতো দিয়ে দিতে হয় না, তোর এনে জুতো দিয়ে কষা দিতে হয় না তোরে।
দুধ দিয়ে তোর দেওয়া লাগবে না, আমি দিচ্ছি, দাঁড়া। আর্জেন্টিনার গরু খাঁটি দুধকে এলাকায় ভেজাল দুধ বেচিস, তোকে দুধের আমি এলাকায় দেখিনি, এলাকায় দেখলি তোকে দুধের আমি পুলিশে দেবো।
আল্লাহ, কি রে দুধ বেচতে হয়? আজকে তোর আমি শেবো, তোর জন্য আমি দুই জায়গায় কামান খাইছি, আজকে তোর মুখ বন্ধ বন্ধ রেই রাখবো। আজকে আমি দুধ বেচবো আর এ শিখবি কি এর ব্যবসা হতে হয় দেখ।
বাজার করাটা শেষ করে যেতে হবে ডিউটিতে।
Hi sir. এ তোমরা এখানে কি বেচতেছো, তাল রস নাকি?
না ভাইজান, দুধ বেচতেছি, খাঁটি দুধ।
এ দুধ কত রে? এ কথা কইস না কেন, থাবাই ঘুরে ফেলাই দিবানি।
ভাইজান ও কথা কবে না রে, এখনো পর্যন্ত বনতে পারি নাই, দুধ 80 টাকা এক লিটার।
স্যারের টাকা পয়সার অভাব নাই, স্যার হচ্ছে সরকারি চাকরি করে, দুধ খাঁটি কিনা তাই বল।
স্যার দুধে কোনো ভেজাল নাই, কারণ এই মালের মুখ তো বান্দা,
কি মালের মুখ বান্ধা মানে?
ওর গালে একটু গন্ধ তো তাই মুখ বান্দা।
নাও দুধ যেহেতু খাঁটি, দুধ কটুক আছে দাও স্যার দিয়ে দাও।
স্যার এই 5.5 লিটার আছে, এই নিয়ে যান, একদম খাঁটি দুধ।
এই যে টাকা নিয়ে কত হয়েছে না?
দেখছিস কি এর ব্যবসা হচ্ছে হয়? এই দেখ ভেজাল ছাড়া সব দুধ বেঁচে ফেলাইছি, এইভাবে ব্যবসা শিখতে হয়। ও তোর মুখ তো আবার বান্দা, তুই ভেজাল বুঝবি কি? ধর ধর টাকা রাখ। এ দুধ তো সব বেচা হয়ে গেছে, আর তো নাই কিছু, কয়টা আছে হিসেব কর। দুধ বেচতে পারে না, দেখ কতটা বেচে দিছি।
এই সকালবেলা তোরা আমাকে দুধ দিছিল না?
ও ভাইজান, সকালে ওই যে 5 লিটার খাঁটি গরুর দুধ দিলাম, তাই আবার নিতে আইছেন নি? খাঁটি গরুর দুধ ভাইজান সবসময় ফাঁকা যায় না, নিয়ে রাখেন, কালকে অর্ডার দেন, কালকে দিবানি।
খাঁটি গরুর দুধ হাড়িতে যে দুধ ঢেলে দিছি, তিনটা চিংড়ি মাছ এই রাম এই রাম এই রাম হচ্ছে।
ভাইজান, ও তো রূপকথার গল্পের কথা কইছেন আপনি, যে দুধের ভিতর চিংড়ি মাছ, এ আমি মানে টানি না।
আব্বা শোনেন।
আরে কানে কানে কথা কি আছে, এনে কি সব বিটি মানুষ নেই, এনে সব বিটা মানুষ, যা কাজ জোরে কর।
আব্বা তাহলে জোরে কব, আমরা এই যে ফরিতে পানি মিশিয়েছিলাম মনে আছে? ওই ফরি কিন্তু চিংড়ি মাছের চাষ করে, ওই ফুয়ারিতে মনে হয় 3টে 4টে মাছ ওই দুধের মধ্যে চলে গেছে।
ওরে হারামজাদা আসতে কয়, পুলিশের সামনে কি কয় আরাম বলছিস, দৌড়।
তোরা যে এই দুধই ভেজাল মিশেষ, এই ভেজাল দুধ খালি মানুষের কি কি ক্ষতি হয় তোরা এই দেশের মানুষের সামনে ক।
স্যার ক্ষতি হবে কি? আমাকে তো লাভ হয়।
তুই করছিস কেন? তোর বাপ কো, এই ক ক দেশবাসীর সামনে ক।
দুধই পানি মিশাই বেচলি শরীরে অনেক ক্ষতি হয়, কারণ ওই পানিটা যে পচা পুকুরি পানি না ভালো পানি তা তো আর কেউ দেহে মিশাই না, তো দুধই পানি মিশাই না, ওই যে বাজারের থেকে কইটোরে যে গুঁড়ো দুধ কিনে নিয়ে ওই মিশাই, আর ওই তো জন্মের ভেজাল, ওই খালি বাচ্চাকে ক্ষতি হয়, জন্মের ক্ষতি, এমন আছে মানুষ মরেও যেতে পারে। আমরা আর কোনোদিন দুধে পানি মিশাবো না, ওই ভেজাল মিশাবো না, আমরা এখন হচ্ছে সৎভাবে ব্যবসা করবো। স্যার আমাকে একটু কোনো কাজে ছেড়ে দিয়ে যায়।
তোরা যে খাবারে ভেজাল মিশাইছিস এটা হচ্ছে ইসলাম বিরোধী। তোরা যেটুক অপরাধ করেছিস এটুকু আগে ভোগ কর, তারপরে তোকে ছাড়।